নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি আমি তোমাদের শেখাবো তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান, গানের নাম হাট বসেছে শুক্রবারে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি আমি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটি বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য তোমাদের হবে না, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো এই গান, এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের কোমল ধা, কোমল নি, আর তার সপ্তকের কোমল রে, কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে? আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল ধা দ দিয়ে, আর কোমল রে তার শব্দ কোমল রে রি দিয়ে বোঝানো হয়, আর কোমল গা তার সপ্তকে রিঙয় বর্গজা দিয়ে বোঝানো হয়, ঠিক আছে? তো গানের নাম হাট বসেছে শুক্রবারে, শিল্পী আশা ভোসলে, গানের তাল কাহারবা, কারবা ধাকে তেটে নাকুদিনাদা আট মাথা চার চার ছন্দে কারবা, তারপর মধ্যে পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যান্জার, ফার্স্টটা আগে আগে গেয়ে নিচ্ছি। ওই হাট বসেছে শুক্রবারে, চলকে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল। ওই হাট বসেছে শুক্রবারে, চলকে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল, কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল। এইটুকুকে দেখিয়ে দিই। হাট সাসা ওই সাসা হাট সাসা বসেছে কোমল নি কোমল ধাপা শুক্রবারে, মা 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 চলকে সামামা যাবি মাপা চল পাপা ছোট্ট পাপা নদী পাপা পেরিয়ে পাপা পা যাব, কোমল ধা কোমল নি ভাঙবো সা সা কোমল ধা হাঁটু কোমল নি পা হাঁটু জল মামা কিনবো মামা মা শাড়ি মামা গয়না মামা মা গাটি মামা মাথায় কোমল ধা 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 মাখার পা মামা তেল মা পা দেখবো কোমল নি নি পা কত পাপা মজার পা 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 জিনিস কোমল ধা কোমল নি নি ভানু সা কোমল ধা মতি কোমল নি পাপা খেল মামা। হলো? তাহলে এটুকু কেমন হলো? ওই হাট বসেছে শুক্রবারে, চল যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল, কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, কিনবো শাড়ি গয়না কাটি মাথায় মাখার তেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল। হলো? তারপরে হবে চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল। তাহলে কেমন হলো? চল মামা চল সাসা চল মামা চল কোমল চল রে পা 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 সাথী পাপা চল পাপা চল কোমল গা চল কোমল নি চল কোমল গা চল পাপা চল রে মামা মা সাথী মামা চল মা কোমল ধা কোমল রে, চল রে রে চল কোমল ধা ধা চল রে রে চল মামা চল রে মামা সাথী মামা চল গাগা চল গাগা চল সা সা চল গাগা চল পাপা চল মামা মা সাথী মামা চল মামা। হলো? তাহলে এইটুকু কেমন হলো? চল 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 রে সাথী চল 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 রে সাথী চল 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 রে সাথী চল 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 রে সাথী চল। হলো? এবার ফার্স্ট স্ট্যান্ডারে শেষ হলো। এবার একটা মিউজিক হবে, সে মিউজিকটা হবে এরকম। তাহলে এই মিউজিকটা কেমন হবে আস্তে আস্তে দেখাচ্ছি। মা কোমল ধা পা কোমল ধা পা, মা কোমল ধা পা কোমল ধা পা, মা কোমল ধা পা কোমল ধা পা, মা সা। তারপরে হবে মা কোমল ধা পা কোমল ধা পা, মা কোমল ধা পা কোমল ধা পা, মা কোমল ধা পা কোমল ধা পা, মা। হলো? তাহলে কেমন হলো? এরকম, ঠিক আছে? তাড়াতাড়ি হবে, যেরকম দেখালাম সেরকম হবে। আর তাহলে কেমন হবে? মা ধা পা ধা পা, মা ধা পা ধা ধা, মা ধা পা ধা মা সা, মা ধা পা ধা মা ধা পা ধা মা ধা পা ধা মা। মুখে না, শুধু হারমোনিয়ামে মিউজিকটা হবে এরকম। হলো? এবার ফার্স্ট স্ট্যান্ডার শেষ হলো, মিউজিকটা দেওয়া হলো, দিয়ে চলে আসবো গানের সেকেন্ড স্ট্যান্ডারে। ইচ্ছে মতো পরবো হাতে রং বাহারি চুড়ি, আসবে কত জোয়ান মরদ বাচ্চা বুড়ো বুড়ি। ইচ্ছে মতো পরবো হাতে রং বাহারি চুড়ি, আসবে কত জোয়ান মরদ বাচ্চা বুড়ো বুড়ি। ঘর ঘর ছেড়ে আয় বেরিয়ে, বেলা যে যায় গড়িয়ে, আর দেরি করিস নে সই, চল জলদি চল। তো এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যান্ডার নোটেশন। দেখো, ইচ্ছে সা সা মতো সা সা পরবো সা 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 হাতে সা সা রং কোমল ধা ধা বাহারি সা কোমল রে সা চুরি কোমল গা কোমল রে কোমল নি চুরি আসবে কোমল নি সা সা কত কোমল নি ধা জোয়ান কোমল নি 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 মরদ কোমল নি কোমল গা গা বাচ্চা কোমল রে কোমল গা বুড়ো কোমল রে সা বুড়ি সা সা। হলো? তাহলে এইটুকু কেমন হলো দেখিয়ে দিই। ইচ্ছে মতো করবো হাতে রং বাহারি চুড়ি, আসবে কত জোয়ান মরদ বাচ্চা বুড়ো বুড়ি। হলো? তারপরে লাইন, ঘর ছেড়ে আয় বেরিয়ে বেলা যে যায় গড়িয়ে। তাহলে ঘর কোমলিনী ছেড়ে কোমলিনী আয় কোমলিনী বেরিয়ে সা কোমল রে কোমলিনী বেলা কোমল ধা ধা যে কোমল ধা যায় কোমল ধা ধা বেরিয়ে কোমলিনী সা পা আর পাপা দেরি পাপা করিস নে পাপা পাপা সই কোমলিনী চল সা কোমল ধা জলদি কোমলিনী পা চল মামা। হলো? তাহলে এইটুকু কেমন হলো? ঘর ছেড়ে আয় বেরিয়ে বেলা যে যায় গড়িয়ে, আর দেরি করিস নে সই চল জলদি চল। হলো? তারপরে আবার ফার্স্ট পার্ট ওই ওই লাইনটাই একই নোটেশন একই কথা আবার ফিরবো। চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল। হলো? এইখানটা একই নোটেশন একই কথা, ফার্স্ট স্ট্যাঞ্জাটা এই এই জায়গাটায় বসে গিয়ে শেষ হবে আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। এবার চলে গানের লাস্ট স্ট্যাঞ্জারে, লাস্ট পার্টে জ্বলবে কত বিজলি বাতি, জ্বলবে জ্বলবে কত বিজলি বাতি, ঘুরবে নাগর দোলা, গরম গরম তেলে ভাজা মশলা মুড়ি ছোলা। জ্বলবে কত বিজলি বাতি, ঘুরবে নাগর দোলা, গরম গরম তেলে ভাজা মশলা মুড়ি ছোলা। তাহলে এটুকু কেমন হলো? জ্বলবে সা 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 কত সা সা বিজলি সা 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 বাতি সা সা ঘুরবে কোমল ধা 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 নাগর সা কোমল রে সা দোলা কোমল গা কোমল রে কোমল নি গরম কোমল নি সা সা গরম কোমল নি ধা ধা তেলে কোমল নি নি ভাজা কোমল নি কোমল গা গা মশলা কোমল রে কোমল গা গা মুড়ি কোমল রে সা ছোলা সা সা হলো। তাহলে এইটুকু কেমন হলো? জ্বলবে কত বিজলি বাতি, ঘুরবে নাগর দোলা, গরম গরম তেলে ভাজা মশলা মুড়ি ছোলা। হলো। তারপরে লাইন, মজারি হাটের দিনে কত কি খাবো কিনে, ভেবে ভেবে এখন থেকে আসছে জিভে জল। তাহলে কেমন হলো? মজারি কোমল নি নি হাটের কোমল নি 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 দিনে সা কোমলে কোমলে কত কোমল দাদা কি কোমল ধা খাবো কোমল দাদা কিনে কোমল সা পা ভেবে পাপা ভেবে পাপা এখন পাপা পা থেকে পাপা আসছে কোমল নি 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 জিভে কোমল নি পা জল মামা। হলো। তাহলে এইটুকু কেমন হলো? মজারি হাটের দিনে কত কি খাবো কিনে, ভেবে ভেবে এখন থেকে আসছে জিভে জল। হলো। এবার আবার ফার্স্ট স্ট্যান্জার এক মিনিট একই কথা আবার ফিরে আসবো। চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল। হলো। এখানটা এক এক কথা বসে গিয়ে আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন যে ফার্স্ট লাইন ধরে নেব। ওই হাট বসেছে শুক্রবারে, চলকে যাবি চল, ছোট্ট নদী পেরিয়ে যাব ভাঙবো হাঁটু জল, কিনবো শাড়ি গয়না গাটি মাথায় মাখার তেল, দেখবো কত মজার জিনিস ভানুমতির খেল। চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল, চল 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 রে সাথী চল। তো এখানে আমাদের এই গানটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটি শেষ হলো। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, গানটা এবার খুব সহজেই তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তোমাদের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে নতুন ভিডিও আপলোড পেতে সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করবে, মনে করে লাইক শেয়ার, মনে করে সাবস্ক্রাইব করবে, মনে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটি নতুন লেসনের সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।